বছর ঘুরতে না ঘুরতেই বন্ধ হয়ে গেল ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া স্বপ্নের প্রকল্প জল জীবন মিশন। জল জীবন মিশনের ট্যাঙ্ক ফেটে পানীয় জলের সঙ্কট বসন্তপুরে, মেরামতির বদলে কমিটি গড়ার পরামর্শ।
সবথেকে মানে কি বলবো দুঃখজনক কথা এটা যে সরকার উন্নয়নের কথা বলে থাকে, সবকা সাথ সবকা বিকাশের কথা বলে থাকে, এবং জে জে এম যেটা জল জীবন মিশন, আজকে জল জীবন মিশনের মূল লক্ষ্যটা কি? মানুষের ঘরে ঘরে জল পৌঁছানো, ঘর ঘর জল, ঘর ঘর জল। কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে গোবিন্দপুর জিপির বসন্তপুরে পাইপ ফেটে আলটিমেটলি মানুষ ঘরে ঘরে জল পাচ্ছেন না। ট্যাঙ্কের পাইপ ফেটে মানুষ ঘরে ঘরে জল পাচ্ছেন না। এটা নিয়ে এখন পর্যন্ত নীরব রয়েছে কর্তৃপক্ষ, পিএইচই তথা জেলা প্রশাসন। এমপি মহোদয়ের একটা ভিডিও দেখলাম, এমপি মহোদয় উঠে বলেছেন লাইটলি কমপ্লেন দিয়ে দাও, দেখে নেবো, মানে কোনো একটা মানে দায়ই নেই। এত এত ভোট পেয়ে উনি জনপ্রতিনিধি হলেন, কিন্তু জনপ্রতিনিধি হয়ে উনার দায়ই নেই। এটা হলো মানে সবথেকে লজ্জাজনক কথা, দুঃখজনক কথা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমিবাসীর জন্য। এবং মানে কি বলবো, এটা বলার কোনো ভাষা নেই। তথাপি অনুরোধ করব, যিনি বিভাগীয় মন্ত্রী রয়েছেন সেই বিভাগীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। করিমগঞ্জ থেকে সদ্য মন্ত্রিসভার স্থান পাওয়া যিনি মন্ত্রী রয়েছেন ওনারও আমি দৃষ্টি আকর্ষণ করছি, যাতে মানুষের যেগুলো মানুষের যেগুলো প্রবলেমস, মানুষের যেগুলো অসুবিধা, এগুলো যাতে সবাই যাতে সলভ হয় যাতে অতি শীঘ্র, এটাই আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে।